আসসালামু আলাইকুম। আজ আবার ঝটপট একটা রেসিপি নিয়ে চলে আসলাম। খুবই মজাদার ও খুবই সহজ একটি রেসিপি। এর জন্য আমি 3 পিস পাঙ্গাস মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এই তিনটি উপকরণ দিয়ে মাছ ভালোভাবে মাখিয়ে রাখবো। এবার যাব আমি চুলার পারে। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে তেল গরম হতে দেব। এবার আমি এইখানে কিছু আলু কেটে রেখেছিলাম কিউব করে, গরম তেলের ভিতর এবার আলু দিয়ে দিলাম। আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ ও হলুদ। দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে যেন আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। আমার আলু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলু তুলে নেব। আলু ভাজা তেলেই আমি এবার দিয়ে দেব আগে থেকে মাখিয়ে রাখা মাছগুলো। মাছগুলো তেলের ভিতর দিয়ে খুবই ধীরে ধীরে নাড়তে হবে। এই পর্যায়ে এসে বেশি জোরে নাড়া যাবে না। এবার দিয়ে দেবো পেঁয়াজ, রসুন ও শুকনো ঝাল কুচি। এগুলো দিয়ে এবার নাড়তে থাকতে হবে, খুবই আস্তে নাড়তে হবে। এখানে মাছ এখনও শক্ত হয়নি। এবার পেঁয়াজ, রসুন ও ঝাল সঙ্গে মাছগুলো ভালোভাবে নাড়তে নাড়তে বেশ শক্ত শক্ত করে একটা ভাজি তৈরি করে নিতে হবে। আমার এখানে এগুলো বেশ ভাজি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে যে আলু ভেজে রেখেছিলাম সে আলু ভাজি। আলু ভাজি দিয়ে আবার অনবরত নাড়তে থাকতে হবে। এক পর্যায়ে নাড়তে নাড়তে খুবই সুন্দর একটা ঘ্রাণ বেরোবে।
গরম ভাতে এইরকম একটি রেসিপি হলে আর কিছু লাগে না, একদম ঝটপট বানিয়ে নেওয়া যায়। খুবই মজাদার ও সুস্বাদু এই রেসিপি, খেতে একদম মনে হবে যেন ভুড়ি ভাজি খাচ্ছি, মনে হবে না এখানে পাঙাশ মাছ ব্যবহার হয়েছে। আমার এইখানে বেশ ভালোভাবে ভাজা কমপ্লিট। এবার আমি ভাজিগুলো তুলে নেব। মাশাআল্লাহ, আমার ভাজি তৈরি, খুবই সুন্দর হয়েছে, খুবই সুস্বাদু খেতে।